রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলো, মালিক, ভগবানের সামনে কুকুর পেশাব করে দিয়ে যায়, কুকুর খেদানোর যোগ্যতা ভগবানের নাই, এতে আমার কোনো আফসোস নাই। তবে তোমার কাছে আমি জানতে চাই, তুমি একটু বলো, মাসি ভগবানের সামনে থেকে খাবার নিয়ে যাওয়ার সময় ভগবানের নাকে কপালে মুখের ভিতরে লাথি মেরে ভন করে আওয়াজ করে কি কয়, আপনি আমাকে একটু বলে দেন। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, হাবিব আমার, মাসি ভগবানের সামনে থেকে খাবার নিয়ে যাওয়ার সময় ভগবানের কপাল বরাবর লাথি মারার পরে ডাক দিয়ে কয়, তোমার তো দশটা হাত আছে, কয়েকটা হাতের ভিতরে ড্যাগার ছুরি চাইনিজ কুড়াল বল্লমও আছে, আমি সামান্য মাসি আল্লাহর সৃষ্টি, তোমার সামনে থেকে খাবার নিয়ে গেলাম, সাহস থাকলে আমার একটু আটকা। কথা কন না কেন? আটকানের ক্ষমতা ভগবানের আসেনি? কথা কয় না কেন? আছে নাই? যেই ভগবানের মাসি খেদানোর যোগ্যতা নাই, ওই ভগবানের কাছে আমাদের ওবাইদুল কাগো করোনা বিজ্ঞানী ভগবানের কাছে সাহায্য চায়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? শারদীয় দুর্গা পূজার সময় ওনারা প্রেস বিব্রিং করে আগামীকাল ঈদুল আজহার জানাজার নামাজ সকাল আটটায়। কয়টায়? আপনি কয় এখানে কি ঈদুল আজহার জানাজার নামাজ হয়? ও মালে জানে না কোনটা জানাজা কোনটা ঈদের নামাজ, এরকম নেতার নেতৃত্ব আমরা মানছি, ঠিক কিনা? যেই ভারতের মুসলমানদেরকে স্বাধীনতা দেওয়ার যোগ্যতা নাই, অধিকার দেওয়ার যোগ্যতা নাই, ওই ভারত আবার বাংলাদেশের জন্য স্বাধীনকামী রাষ্ট্রের উপরে হস্তক্ষেপ করতে চায়। চায় কি চায় না? জোরে বলেন। আখাউড়া সীমান্ত দিয়ে বাংলাদেশের ভিতরে ঢুকতে চায়, রাজধানী পর্যন্ত আসতে হবে না, শুধু ব্রাহ্মণ বাড়িয়াতে ঢুকে দেখ দাদা গো পাশার চামড়া একটা আওয়াজ তো থাকার সম্ভাবনা নাই, ঠিক কিনা জোরে বলেন? স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে আমগো মমতা চাচি উনি আবার জাতিসংঘের কাছে হস্তক্ষেপ করে যে শান্তি রক্ষী আমাদের দেশে পাঠানোর জন্য। কেন? আমাদের রাষ্ট্রপ্রধান সেনাপ্রধান কি অক্ষম? কথা কয় না কেন, অক্ষম কি না? যদি বাংলাদেশের চোদ্দ কোটি মুসলমানের হাতে আটাশ কোটি শুধুমাত্র লাঠি যদি উঠে যায়, ভারতের লাল কেল্লায় কালেমার পতাকা উড্ডিত হবে, জোরে বলেন ঠিক কিনা? এত সাহস কোন জায়গা থেকে পাও? যদি জোরে ধমক দেওয়া হয় দেখবেন তাদের যে ব্রাহ্মণ আছে তার লুঙ্গি খুলে দৌড়াবে, ঠিক কিনা জোরে বলেন, আছে না নাই? আপনি হিন্দুদের সামনে জোরে স্লোগান দিয়েন, কারণ হিন্দুরা এতদিন এত সাহস পাইছে, তার সহযোগী সরকার ছিল হিন্দুদের চাচাতো ভাই। কথা বলেন ঠিক কিনা? আমার এই চাচি বাংলাদেশের দাড়িওয়ালাদের ফাঁসি দিছে, কিন্তু মোদিরও দাঁড়িয়ে আছে, তারে আবার তার খুব পছন্দ। কথা কন না কেন, ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশের দাড়িওয়ালা তার ভালো লাগে না, কিন্তু ইন্ডিয়ার দাড়িওয়ালারে তার ভালো লাগে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আল্লাহর নবী বলেছেন যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। ঠিকই না জোরে বলেন? কারণ বিগত ষোলো সতেরো বছরে সব থেকে আন্তরিকতা বেশি ছিল কার সাথে? ইন্ডিয়ার সাথে, মোদির সাথে, রামগো চাষির সাথে, তাই না? সারা পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধান তাকে জায়গা দেয় নাই, আমাদের পার্শ্ববর্তী দেশ তাকে জায়গা দিছে। তাতে বোঝা যায় স্বৈরাচারীর সহযোগী ওই মোদী সরকারও, ঠিকই না জোরে বলেন? যদি স্বৈরাচারীর কাঠগড়ায় হাসিনাকে দাঁড়াতে হয়, স্বৈরাচারীর কাঠগড়াতে মোদীকেও দাঁড়াতে হবে, ঠিক কিনা? একটু অপেক্ষা করেন, বিচার হবে আজ অথবা কাল, ঠিক কিনা জোরে বলেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় গেলেন। কোন জায়গায় গেছে? একজনের মনে নাই, দেখছেন দুই একজনের মনে আছে। কোথায় গেছে? বাইতুল মাল। বাইরে থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর করে দেখলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চেরাগ বাতি জ্বালায়া তিনি কি যেন লেখালেখি করতেছেন। বাহির থেকে বললেন, আমি কি আসব? একটু হিসাব করে লন, সৌদি আরবের তখন প্রেসিডেন্ট হলো হযরতে ওমর, প্রধান বিচারপতির নাম হযরতে আলী। তারা দুইজন ইমান সম্মত মানুষ কিনা জোরে বলেন। একজনের ব্যাপারে রাসূলুল্লাহ বলছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আর একজনের ব্যাপারে বলেছেন লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর ইবনুল খাত্তাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেজাজে ওহী বলা হয়। হযরত ওমরের সিদ্ধান্তের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের চব্বিশ জায়গায় আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনের চব্বিশ জায়গায় আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন হযরতে ওমরের সিদ্ধান্তের উপরে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির থেকে ডাকলেন, কয় ভিতরে ঢুকবো? বলে ঢোকেন। মেহমানের বাড়িতে মেজবান আসার পরে মেহমানের প্রথম সুন্নত আল্লাহর নবী শিখিয়ে দিয়ে গেছেন, মেহমান বাড়িতে আসার সাথে বলার দরকার হলো আপনি আগে বসেন। কি বলতে হয়? বলে বসেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাশে, মাঝখানে টেবিল, চেরাগ বাতি জ্বলে, অপর পাশে হযরতে আলী দাঁড়ানো অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই বসতে পারি, বসতে বলতে পারি, তবে আমার একটা প্রশ্নের জবাব দিয়া তারপরে বসে যাও। কথা কি বোঝা গেছে? কি বললেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলল, বলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, ভাই আপনি রাতের বেলায় বাইতুল মালের ভিতরে ঢুকে গেছেন, মানে ইউনিয়ন পরিষদে ঢুকছেন, পৌরসভার ভিতরে ঢুকে গেছেন, সংসদের কোষাগারের ভিতরে ঢুকে গেছেন, বঙ্গভবনের ভিতরে ঢুকছেন, রাতের বেলায় কেন ঢুকেছেন আপনি আমাকে একটু বলেন। আপনি কি নিজের ব্যক্তিগত কাজে এসেছেন নাকি রাষ্ট্রীয় কোনো কাজে আসছেন? কথা বুঝতেছেন আমার?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলল, ভাই ওমর, আমি প্রধান বিচারপতি, এত বড় রাষ্ট্র পরিচালনা করি, কত বিচার কার্য পরিচালনা করতে হয় আমার, আপনিও ব্যস্ত আমিও ব্যস্ত, তবে আমার কিছু ব্যক্তিগত কথা আছে, এইগুলি তোমার সাথে বলার জন্য আসছি। হযরতে আলী মুখ থেকে কথাটা বের করতে দেরি, হযরত ওমরের সামনে যে বাতি ছিল ফুৎকার মেরে নিভায় দিতে তিনি এক সেকেন্ড দেরিও করে নাই। যারা বোঝার তারা বুঝছেন, যারা বোঝে নাই আগামী সরকার আসা পর্যন্ত বোঝার সম্ভাবনা। বলেন, আপনার বাড়িতে নাগেশ্বরী থেকে আপনার মেয়ের বাড়ি থেকে আত্মীয় স্বজন আসছে, মনে করেন আপনার জামাইয়ের বাপ আসছে, কি হয় আপনার বিয়াই আইছে, রাত বারোটা বাজে, বাহিরের লাইটটা তখন পর্যন্ত জ্বলে। বিআই সাহেব আন্দারিজার বাড়ির গেইটে আসার পরে <clears throat> একটু আওয়াজ করছে, আপনারা দুইজন কানের ভেতরে আওয়াজ শোনার পরে লাইটটা বন্ধ করে দিয়েছেন। পরের দিন প্রিয়াঙ্কার মিষ্টি আপনার বাড়িতে নিয়ে আসবে না, এরকম বাড়িতে যাওয়ার পরে নিজের ছেলেরে বোঝাইয়া হইল আপনার মেয়ের তালাকের ব্যবস্থা করবে, ঠিক কিনা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলল, ভাই, শত ব্যস্ততাকে উপেক্ষা করে তোমার সাথে কথা বলার জন্য আসছি, আপনি কি আমার আগমনে খুশি হতে পারেন নাই? আপনি জানেন না আমি প্রধান বিচারপতি, আপনি প্রধানমন্ত্রী। আমাদের দেশেও প্রধানমন্ত্রী ছিল, প্রধান বিচারপতিও ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারকের বিচারক একজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে বিরোধী দলীয় লোকজনদেরকে যেইভাবে মামলা হামলা হেনস্থা করেছেন, ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলিয়েছেন, যেই বিচারপতির রায় দিয়েছিল ওই মালও ধরা খাইছে কি খায় নাই? জোরে বলেন, খাইছে কি খায় নাই? আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে মার দিয়েছেন, ওই সিলেটের কানাইঘাট দিয়া পলায় ইন্ডিয়াতে যাইতে চাইছিল, ওই মালেও এমন শিয়ালের খপ্পরে পড়ছে, মনে করেন আন্দারিজার রায়গঞ্জ দিয়ে ঘুরাই না কয় তোর ইন্ডিয়ায় নামাই দিছি, টেহা দে। কয় লাখ টেহা নিছে? মাত্র সত্তর লাখ। কয় লাখ? মাত্র সত্তর লাখ টেহা নিছে। ওই মানিক চাচা যে সত্তর লক্ষ টাকা নিয়ে গেছে, এটা তার বাবার টাকা নয়, চুরি করা টাকা, ঠিক কিনা? তারও বিচার এখন হচ্ছে, হবে। যারা পরবর্তীতে আসবে তাদের থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? একদিন চেয়ারম্যানের চেয়ারখানায় ধুলো জমে রবে, সবার বিচার করছে যে জন, তারও বিচার হবে রে আল্লাহর মায়ের দুনিয়ার বা, ঠিক কিনা জোরে বলেন। যেজন বিদ্যালয়ের ছুটির ঘন্টা বাজায় দিনে রাইতে, তারও একদিন বাজবে ঘন্টা, পারবে কে ঠেকাইতে রে আল্লাহর মায়ের, জোরে বলেন না, দুনিয়ার বা, ঠিক কিনা জোরে কন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমি একজন বিচারপতি, প্রধান বিচারপতি, আপনি কেন লাইটটা নিভায় দিলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীর হাত মোবারক ধরে বাহিরে নিয়ে যাওয়ার পরে আকাশের দিকে তাকায় ডাক দিয়া কয়, তুমি নজর করে দেখো আকাশের পূর্ণিমার চাঁদ উঠে গেছে, ফজর পর্যন্ত তোমাকে সময় দেওয়ার অবকাশ আমার আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলল, ভাই শোনো, আমি যেই চেরাগ বাতিটা জ্বালাইছি এই বাতিটাও জনগণের টাকায় কেনা বাতি, তার ভিতরে যে তেলটা ঢুকাইছি সেইটাও জনগণের টাকায় কেনা তেল, যেই কাজে খরচ করতেছি সেইটাও জনগণের টাকায় খরচ করতেছি, জনগণের কাজেই। তবে জনগণের টাকায় কেনা তেল বাতি দিয়ে যদি আমি তোমার সাথে ব্যক্তিগত কথায় লিপ্ত হয়ে যাই, কঠিন মুসিবতের দিন আমার আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ানোর সম্ভাবনা আছে না নাই? এই চিন্তা ভাবনা বাংলাদেশের কয়জন নেতার আছে বলেন তো? উপজেলা চেয়ারম্যানকে গাড়ি সরকারের পক্ষ থেকে কেন দেয়? কন দেখি এখানে যারা আছেন, জনগণের খেদমত নয়। ওনারা চিন্তা করে যে তার বউ, শালা শালি, শ্বশুর শাশুড়িদেরকে নিয়ে কক্সবাজার যাবে, কুয়াকাটা যাবে, সিলেট যাবে, এই জন্য, তাই না? সরকারের টাকা নয়, ওই আমার টাকায় তেল পুরাইয়া তুমি যখন কক্সবাজার যাও, কঠিন মুসিবতের দিন চাপায় থাপ্পড় দিয়া তেলের হিসাব আল্লাহর কাছে আদায় করে নিব, ঠিক কিনা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত মোবারক চেপে ধরলেন। কি ব্যাপার ভাই, যারা উঠে যাইতেছেন কি আওয়ামী লীগ করেন? হ্যাঁ, লীগ করে? এখানে ইসকন লীগ আসেনি দুই একজন? আহা, আমি যে পয়েন্ট বলছি এখান থেকে তিন পয়েন্ট পর্যন্ত যারা উঠবে বুঝবেন হে ওই দলের আসামি। কথা কি বোঝা গেছে? আর যদি পেশাবের চাপ লাগে মুরব্বীদের লাগবে, আর আমার বয়সের কেউ যদি পেশাবের চাপের জন্য বাইরে যায় হেতের বউ থাকবে না, নিশ্চিন্ত লিখে নেন। কথা বলেন ঠিক না? কি বলছিলাম বলেন? যেই মানুষটা রাষ্ট্রের টাকায় তেল কেনার পরে প্রধান বিচারপতির সাথে কথা বলতে চায় না, সে কি কাপড় চুরি করতে পারে? মনে আছে আপনাদের কথা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক, এই হাজার জনতার সামনে তুমি আমাকে চোর বলে সাব্যস্ত করলে, তুমি আমাকে পার্সোনালি প্রশ্ন করলে জবাব দিয়ে দিতাম, তবে তুমি যেহেতু আমাকে প্রশ্ন করেছো কাপড় এত বড় লম্বা জামা আমি কেমনে বানাইলাম, তোমার প্রশ্নের জবাবটা আমি না দিয়ে আমার ছেলে আব্দুল্লাহ দিলে কেমন হয়? কে? আব্দুল্লাহ দিলে কেমন হয়? হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, যুবককে ডাক দিয়া বলে, যুবক, এই হাজার জনতার সামনে তুমি আমার বাবার চরিত্রের উপরে কলঙ্ক লেপন করে